বোর্ড সভাপতি অনেক এসেছে তবে আমিনুল ইসলাম বুলবুলের মতো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারেনি অন্য কেউ বাংলাদেশকে হেলাফেলা করে নেয়া যে কোনো সিদ্ধান্তের বিপক্ষে বুলবুল শির দ্বারা উঁচু করে কথা বলেন মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়া হয়েছে সে বাংলাদেশি দেখে দেখানো হয়েছে নিরাপত্তার অজুহাত তবে সবাই বুঝেছে এই সিদ্ধান্ত ছিল রাজনৈতিক এমন সিদ্ধান্ত মানুষকে অপমান করার যে দেশ নিরাপত্তা নিশ্চিত করতে পারে না তারা কিভাবে বিশ্বকাপে পুরো একটা দলকে নিরাপত্তা দিবে অথচ পরও ভারতে খেলতে যাওয়ার ব্যাপারে বলেন তিনি বোর্ড সভাপতি থাকলে হয়তো দলও পাঠিয়ে দিতেন আওয়ামী লীগের সংসদ সদস্য হওয়ায় সাবেক সভাপতি নাজবুল ইসলামও এমনটাই করতেন তা ধরে নেওয়া যায় তবে আমিনুল ইসলাম বুলবুল সরাসরি বলে দিয়েছেন যে ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপের একটা ম্যাচও বাংলাদেশ খেলবে না আইসিসির কাছে এ নিয়ে তিনি শক্ত পদক্ষেপের কারণে আইসিসি বাধ্য হয়ে বিসিসিআই বৈঠক ডেকেছে এক পরিচালকের দ্বন্দ্বেও সাহসিকতার পরিচয় দেখিয়েছেন তামিমকে ভারতীয় দালাল বলেছিল বিসিবি পরিচালক এম নাজমুল ইসলাম নিন্দা জানিয়েছিল ক্রিকেটাররা সংবাদ সম্মেলন ডেকে নাজমুল ইসলামের ক্ষমা ও জবাবদিহিতা নিশ্চিত করার কথাও বলে ছিল ক্রিকেটারদের সংগঠন বুলবুল গণমাধ্যমে বলেছেন মন্তব্য তো যে কেউ করতে পারে তাতে কোয়াব চিঠি পাঠায় কিন্তু মুস্তাফিজকে যখন বাদ দেওয়া হয় তখন এদের কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাইনি আমিনুল ইসলাম বুলবুল বোর্ড সভাপতি হওয়ার পর দেশের ক্রিকেট আমলে বদলে গেছে তেমনটা বলার উপায় নেই তবে অনিয়ম আর বিশৃঙ্খলা অনেকটা দূর হয়েছে তা দিনের আলোর মতো স্পষ্ট বুলবুল নিজেও এই অনিয়মের বিরুদ্ধে কথা বলে দায়িত্বটা নিয়েছিলেন দিনের পর দিন দেশের ক্রিকেটে যে অনিয়ম হয়েছে তাতে খেলার মান তলানিতে পৌঁছেছে এখান থেকে একদিনে বিরাট উন্নতি সম্ভব না তবে ছোট ছোট জিনিসগুলো নিয়ে কাজ করতে করতে একদিন বড় সফলতা আসে বুলবুলও সেটাই করছেন বিশেষ করে দেশের ঘরোয়া ক্রিকেটকে ঢেলে সাজানো বিপিএলে বিশৃঙ্খলা কমানো দূর করার মতো শক্ত পদক্ষেপগুলো তিনি নিয়েছেন এক বছর পর না হলেও পাঁচ দশের পর এসব পদক্ষেপের সুফল দেশের ক্রিকেট ভোগ করবে বুলবুল হয়তো তখন না তবে দেশের ক্রিকেটের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অভিভাবক আমিনুল ইসলাম তিনি এসে বলেছিলেন একটা টি টোয়েন্টি ম্যাচ খেলতে চান নিজের সেই কথা তিনি রেখেছেন বিসিবিতে আসার আগে ক্রিকেটের জন্য তাবুত দুনিয়া ঘুরে বেরিয়েছেন বুলবুল ক্রিস গেইলের মতো বুলবুলকেও বলা হয় ক্রিকেট ফেরিওয়ালা পার্থক্যটা হল গেইল বিশ্বজুড়ে ক্রিকেট খেলেছেন আর বুলবুল ক্রিকেটের স্বার্থে বিশ্বজুড়ে কাজ করেছেন তিনি আইসিসির এশিয়া অঞ্চলের ডেভেলপমেন্ট ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করেছেন এছাড়া আইসিসির হাই পারফরমেন্স কার্যক্রম এবং ট্রেনিং এজুকেশনেরও প্রধান ছিলেন তিনি শুধু অস্ট্রেলিয়া থেকে চীন সবখানে তিনি ক্রিকেটের দীক্ষা দিয়ে এসেছেন বলের সঙ্গে চীনাদের তিনি পরিচয় করিয়ে দিয়েছেন বিশ্বব্যাপী ক্রিকেট উন্নয়নের জন্য তিনি কাজ করেছেন মালয়েশিয়া ও হংকংয়ের মতো দেশগুলোতে তার দেওয়া পরিকল্পনাতেই সফল হয়েছে ক্রিকেটের সহযোগী দেশগুলো অথচ যে বুলবুল ক্রিকেট ছড়িয়ে দেওয়ার মন্ত্র শিখিয়েছেন সারা দুনিয়াকে তাকে আগে বাংলাদেশ কাজে লাগাতে পারেনি তিনি যে দেশের হয়ে কাজ করতে অনীহা প্রকাশ করেছিলেন ব্যাপারটা তেমন না বরং তিনি বাংলাদেশের জন্য কাজ করতে সব সময় উদ্গ্রীব ছিলেন আমিনুল ইসলাম সপরিবারে অনেকদিন অস্ট্রেলিয়া ছিলেন তার এক ছেলে অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ায় দলে খেলেছে কিন্তু এতদূর পড়ে থাকলেও মাতৃভূমির প্রতি বুলবুলের টান ছিল দেশের ক্রিকেটীয় সমস্যা দুর্নীতি আর বিভিন্ন সময় বোর্ডের সাংঘর্ষিক সিদ্ধান্তের বিপক্ষে বহুবার তিনি দৃঢ়চিত্তে মুখ খুলেছেন তাতে করে কর্তা ব্যক্তিদের চোখের বালি হয়েছেন অবহেলিত হয়েছেন তবে আজ তিনি সম্মানিত দেশের ক্রিকেটের কাছে সমর্থকদের কাছে